السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا شبه له. ونشهد أن سيدنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله، أرسل الله سبحانه وتعالى بين يدي الساعة ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون. واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: وإذا أسد الأمر إلى غير أهله فانتظر الساعة، وإذا ضيعت الأمانة فانتظر الساعة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এই
খিদমাতুল ইহসান যুব সংগঠন লক্ষ্মীপুরের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, আমন্ত্রিত মেহমান, প্রধান অতিথি, বিশেষ অতিথি, এলাকার মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, মহান রব্বুল আলামিন এই ফিতনার জমানায় আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করার, এখানে আসার, বসার, কথা বলার, শোনার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলে মন থেকে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
এই এই এই।
মহান রব্বুল আলামিন আমাদের মাঝে কোরআনে পাক নাজিল করেছেন। সেই কোরআনে পাকের ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত থেকে সূরা আনফালের দুটি আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক মুখ থেকে উচ্চারিত বরকতময় বাণীসমূহের একখানা বাণী পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কোথাও আদেশ করেছেন, কোথাও কোনো বিষয়ের নির্দেশ করেছেন, কোথাও নিষেধ করেছেন, কোথাও ভয় দেখিয়েছেন, কোথাও সুসংবাদ শুনিয়েছেন, কোথাও পূর্বকার ঘটনা বর্ণনা করেছেন, কোথাও সামনের দিনে কি হবে সেটাও বলেছেন, কোথাও জান্নাতের ঘটনা, জান্নাতের আলোচনা করেছেন, কোথাও জাহান্নামের আলোচনা করেছেন। কোরআনে ঘটনা বর্ণনার দ্বারা এটা উদ্দেশ্য নয় যে মানুষকে শুধু ঘটনা শোনানো, সামনের কোনো বিষয় বর্ণনা করার দ্বারা মানুষকে সামনের বা গায়েবের সংবাদ দেওয়া উদ্দেশ্য নয়। এর দ্বারা উদ্দেশ্য হলো মানুষকে শিক্ষা দেয়া, মানুষজনের থেকে শিক্ষা গ্রহণ করে।
আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি সে আয়াতে মহান রব্বুল আলামিন সারা মানব জাতিকে সম্বোধন করেনি, সারা দেশের মানুষকেও সম্বোধন করেনি, নির্দিষ্ট একটা জাতিকে সম্বোধন করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল ব্যক্তিরা যারা ঈমান এনেছো। একদম খাস একটা ব্যক্তি, খাস একদল মানুষ, তারা হলো ঈমানদাররা। ঈমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম, তোমরা আল্লাহর আমানতের খেয়ানত করো না, রাসূলের আমানতের খেয়ানত করো না, তোমাদের পরস্পর পরস্পরের মাঝে যে আমানত আছে এই আমানতগুলোর খেয়ানত করো না। আল্লাহ তাআলা এই আয়াতে তিনটা আমানত রক্ষা করার কথা বলেছেন। মানুষের অভ্যাস হলো আমানতের খেয়ানত যারা করে জেনে শুনে বুঝে করে, কেউ না জেনে আমানতের খেয়ানত করে না। না জেনে যেটা করে ভুল হয়, ভুল হলে সে শুধরে নেয়, যেটা করে ইচ্ছা করে করে। তাই আল্লাহ তাআলা আয়াতের শেষে বলে দিয়েছেন, ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনে আল্লাহর রাসূলের এমনকি পরস্পরের আমানতের খেয়ানত করো না। আমানতের খেয়ানত মানুষ কেন করে, এর পিছনে কারণ কি? আল্লাহ তাআলা সূরা আনফালের আঠাশ নম্বর আয়াত, অর্থাৎ আমি যে আয়াতের তরজমা বললাম তার পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। মানুষ আমানতের খেয়ানত দুই কারণে করে, একটা হলো সম্পদের লোভ, দ্বিতীয়টা হলো দ্বিতীয় হলো সন্তানের মায়ায়, সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য আমানতের খেয়ানত করে, সম্পদের জন্য আমানতের খেয়ানত করে। আল্লাহ তাআলা বলে দেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমরা জেনে রাখো তোমাদের এই সম্পদ, তোমাদের সন্তান, এগুলো তোমাদের জন্য একটা ফিতনা। এখন এই আয়াতে ফিতনার কি অর্থ, ফিতনা দ্বারা উদ্দেশ্য কি? ফিতনার তিন অর্থ। এক নাম্বার ইবতিলা, পরীক্ষা। দুই নাম্বার আযাব, শাস্তি। তিন নাম্বার সাবাবুল আযাব, শাস্তির কারণ। তাহলে আমাদের সম্পদ এবং সন্তান কিভাবে আমাদের জন্য আযাব, কিভাবে আমাদের পরীক্ষা, এটা আমাদের আগে বুঝতে হবে। সন্তান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ব্যক্তিকেই দান করেন। এই সন্তান দেওয়ার পর এই সন্তানকে কি দিনের রাস্তায়, দিনের পথে, দিনের মুজাহিদ তৈরি করব নাকি দিনের দুশমন বানাবো, এটা পরীক্ষা। আপনি চাইলে আপনার সন্তানকে হাকডুম বাগডুম গোড়াডুম অনেক কিছুই শিখাতে পারেন, আবার চাইলেও শিখাতে পারেন আলিফে আল্লাহ বাতে বাইতুল্লাহ, এটাও শিখাতে পারেন, ঠিক কিনা? এটা আপনার জন্য পরীক্ষা। সম্পদ আপনার জন্য পরীক্ষায়, সম্পদ কোন কাজে লাগাবেন? চাইলে এমন ওয়াজ মাহফিলের কাজেও দান করতে পারেন, মসজিদ মাদ্রাসা করতে পারেন, এজন্য আপনি সম্পদ খরচ করতে পারেন। চাইলে আপনি গুনার কাজে, গান বাজনার কাজে, মাজারেও খরচ করতে পারেন। সম্পদ দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করেন, আপনি কি এই সম্পদ দিয়ে হালাল ব্যবসা করবেন নাকি সুদে লাগাবেন, এই সম্পদ দিয়ে কি জুয়া খেলবেন কিনা, এটা আল্লাহ আপনাকে পরীক্ষা করেন।
আমাদের দেশে তো জুয়া এমনভাবে আম হয়ে গেছে, এত ব্যাপক যে মানুষ রাস্তাঘাটে জুয়া খেলে তো খেলে, দশজন বন্ধু এক জায়গায় দাঁড়িয়ে গল্প করবে, এর ভিতরে একজন জুয়া খেলবে, কেউ টের পাবে না। অনলাইন জুয়া হয়ে গেছে, crazy time, one X bet, mail bet, আরো কত কিছু আছে সেগুলো আমার জানা নেই, এগুলো সামনে আসে দেখি। এগুলোর মাধ্যমে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ধ্বংস করতেছে। মানুষ জায়গায় জায়গায় জুয়ায় অসংখ্য টাকা নষ্ট করতেছে। এটা আপনার জন্য একটা পরীক্ষা। তা আমার মনের একটা আশা, মনের বিশ্বাস, আমাদের এলাকার ছেলেপেলেরা জুয়া খেলে না। কারণ যারা যদি জুয়া খেলতো তাহলে এমন মাহফিলের পিছনে এত শ্রম দিতে পারতো না। কারণ এগুলো ওরাই করে যারা শয়তানের দূষর। এগুলো হলো শয়তানের কাজ। কোরআনে কারিমে সূরা আনআমের নব্বই নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদাররা, মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্য নির্ধারক তীর, যেটা আগে আরব দেশে ছিল, এগুলো হলো অপবিত্র শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলো ছেড়ে দাও যাতে তোমরা সফল হতে পারো। সুতরাং আমি আশা করি আমার যুব সমাজে জুয়া খেলে না। যদি কারো মাঝে এই স্বভাব থেকে থাকে, আশা করি আল্লাহর ওয়াস্তে আজকে মাহফিলকে ওসিলা করে সে ছেড়ে দিবে। দুই নাম্বার, সন্তান সন্ততি ধন সম্পদ হলো আযাব। কিভাবে আযাব? অনেক সময় এই সম্পদের কারণে মানুষ এত প্রেশান হয়ে যায়, সে ঘুমাতে পারে না, খেতে পারে না, সম্পদ বেশি হয়ে গিয়েছে। এটা একটা ঘটনা আছে, যদিও বলবো না, সময় নেই। আবার সন্তান এমন হয়ে যায়, সন্তান আযাব। সন্তান যদি নেককার না হয়, পিতামাতাকে পিতামাতার উপর অত্যাচার করে, টর্চার করে, মারধর করে। অনেক সন্তানের হাত দ্বারা অনেক পিতামাতা দুনিয়া থেকে চলে গিয়েছে, বিদায় হয়েছে। এগুলোর ঘটনাও বাংলাদেশে অভাব নেই। তিন নম্বর, সাবাবুল আযাব। এই সন্তান এবং সম্পদ কখনো আযাবের কারণ হয়। সেটা কিভাবে? অনেক সময় সন্তান অপরাধ করে, বিচার হয় বাপের। সন্তান চুরি করে, জরিমানা দিতে হয় বাবাকে। সম্পদ আযাব, আযাবের কারণ হয়। সম্পদের কারণে অনেক সময় মানুষ মানুষকে খুন করে ফেলে এই সম্পদের কারণে। তাছাড়া কিয়ামতের দিন তো আছে এই সম্পদের কারণে আযাব। যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, কিন্তু তারা সম্পদের সঠিকভাবে যাকাত দেয়নি, হিসাব করে করে যাকাত আদায় করেনি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে কঠিন আযাব দিবেন।
যেমনটা সূরাতুত তাওবার চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ রূপা জমা করে আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ শুনিয়ে দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন জাহান্নামের আগুনে এই সোনা চাঁদি এগুলো গরম করা হবে, গরম করে তার কপালে দাগানো হবে, তার দুই পাশে তার পিঠের ভিতরে এই গরম স্বর্ণরূপা দিয়ে দাগানো হবে এবং বলা হবে, তোমরা নিজেদের জন্য যে স্বর্ণরূপা জমা করেছো এবার তার ফল ভোগ করো। কঠিন অবস্থা হবে। বুখারীর বর্ণনায় আছে, বিষধর এক সাপ হা করে তাকে পিছন থেকে তাড়া করতে থাকবে, তাড়া করতে থাকবে। সে দৌড়তে না পেরে এক পর্যায়ে তার হাত সাপের মুখের ভিতরে দিয়ে দেবে। বুখারী শরীফের এক হাজার চারশো তিন নম্বর হাদিসের বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতাহু, আল্লাহ তাআলা যাকে মাল দিয়েছে সে তার যাকাত আদায় করেনি। মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান, কিয়ামতের দিন তার এই মাল তার জন্য একটা বিষধর সাপে পরিণত হবে। এত বিষধর সাপ, বিষের তীব্রতার কারণে তার মাথায় টাক পড়ে যাবে। লাহু যাবিবাতান, তার কপালের উপরে দুটো কালো চিহ্ন থাকবে। ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তার গলায় এটাকে পেঁচিয়ে দেওয়া হবে। এরপর বলবে হাযা কানজুকা হাযা মালুক, এটাই তোমার সম্পদ, এই তোমার মাল, যারা যাকাত দিবে না। সুতরাং আমরা তিন অর্থ পেলাম ফিতনার। এক নাম্বার পরীক্ষা, দুই নাম্বার আযাব, তিন নাম্বার আযাবের কারণ। আমি বলতেছিলাম আমানতের কথা। এই আমানত আল্লাহর কাছ থেকে আমরা নিজেরাই চেয়ে এনেছি, আমরা চেয়ে আমানত এনেছি। যেমনটা সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াত, মহান রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, আমি আমানত দিয়েছিলাম আসমানের কাছে, জমিনের কাছে, বড় বড় পাহাড়ের কাছে। فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। পাহাড় অস্বীকার করলো, আসমান অস্বীকার করলো, জমিন অস্বীকার করলো, কিন্তু মানুষ আগে বেড়ে এই আমানতের দায়িত্ব গ্রহণ করেছে। ইন্নাহু কানা যালুমান জাহুলা। মহান রব্বুল আলামিন বলে সে নিশ্চয় বড় জালেম, বড় জাহেল। সে আমানতের দায়িত্ব কত কঠিন জানে না, সে তো আগে বেড়ে এই দায়িত্ব নেছে, সে তো জালেম, সে জাহেল। মহান রব্বুল আলামিন মনে করেন এক ব্যক্তির তিনটা সন্তান দিয়েছে, পিতামাতা বৃদ্ধ হয়ে গিয়েছে, বৃদ্ধ বয়সে এখন চলতে পারে না, ফিরতে পারে না, কাজ বাজ করতে কষ্ট। বাবা বলল, বড় ছেলে, তোমাকে আমি অনেক কষ্ট করে লালন পালন করিয়েছি, আমাদের দেখা দেখাশোনার দায়িত্বটা তুমি গ্রহণ করো। বড় ছেলে বলল, আব্বা আব্বা যান, আম্মা যান, আমার পক্ষে সম্ভব না, আমি নিতে পারবো না। মেজ ছেলেকে বলল, তুমি এবার দায়িত্ব গ্রহণ করো। সেও বলল, আমি পারবো না, আমার পরিবার আছে, পরিজন আছে, আমি এটা পারবো না। এবার ছোট ছেলে এসে আগে বেড়ে বলে, ও বাবা, আমার জন্য কত কষ্ট করেছো, মাথার ঘাম পায়ে ফেলেছো, দিনের পর দিন পরিশ্রম করেছো, রাতে ঘুমাওনি, সারাদিন পরিশ্রম করে আমাকে লেখাপড়া শিখিয়েছো, আমাকে মানুষ করেছো। ও মা, তোমার কথা কিভাবে বলি, আমাকে কত লালন পালনের জন্য কত কষ্ট করেছো, দিন রাত পরিশ্রম করেছো, শীতের রাতে তুমি ঘুমাওনি, আমার প্রস্রাবের উপর নিজে ঘুমিয়েছো, আমাকে ভালো পোশাক পরিয়েছো, ভালো খাইয়েছো। এত কষ্টের পর যখন কেউ তোমার দায়িত্ব নেয় না, আমি নিজে এসে তোমাকে বললাম আমরা আমি তোমাদের দায়িত্ব গ্রহণ করব, এই জীবন দিয়ে দেব, তারপর তোমাদেরকে একটু কষ্ট পেতে দেব না। এখন বুঝেন এই মা এই বাবার কাছে এই ছেলের কদর কতখানি হবে, এই ছেলের প্রতি মা বাবার ভালোবাসা কতখানি হবে। ঠিক তেমনি ভাবে যখন আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের কাছে, আসমানের কাছে, জমিনের কাছে আমানত অর্পণ করলো, তারা নিল না। মানুষ আগে বেড়ে যখন আমানত গ্রহণ করলো, তখন আল্লাহ তাআলার মানুষের প্রতি মোহাব্বত কতখানি হয়ে গেল। তার জন্যই তো আল্লাহ বলেছেন ওয়ান্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহ তাআলার কাছে রয়েছে বিশাল প্রতিদান। এজন্যই তো মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানব। মহান রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা বাকারা ত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা, প্রতিনিধি নিয়ত করব, প্রতিনিধি পাঠাবো। কাদেরকে? মানুষকে।
এই প্রতিনিধির দায়িত্ব দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে মহান রব্বুল আলামিন প্রেরণ করেন। তিনি জমিনে এসে আল্লাহ রব্বুল আলামিনের খেলাফতের কাজ পরিচালনা করেন। এভাবে প্রত্যেক নবী রাসূল পরিচালনা করতে করতে খেলাফতের তেরো শত বৎসর খেলাফত পরিচালিত হয়েছে এই জমিনে। উনিশশো তেইশ সালে ওসমানী খেলাফত ধ্বংস হয়। তার আগ পর্যন্ত সারা বিশ্ব মুসলিম এক জাতি হিসেবে ছিল। কারো সাহস ছিল না মুসলমানের দিকে আঙ্গুল তুলে তুলে তাকানোর, কারো সাহস ছিল না মুসলমানের বিরুদ্ধে কথা বলার, কারো সাহস ছিল না ওয়াজ মাহফিলে এসে বাধা সৃষ্টি করার। কারণ মুসলমান এক জাতি ছিল। কোন বিধর্মী, কোন খ্রিস্টান, ইহুদি যদি মুসলমানের দিকে আঙ্গুল তুলে তুলে তাকাতো, তাহলে সাথে সাথে সমগ্র মুসলিম বিশ্ব ওদের প্রতি অ্যাকশন নিত। মহান রব্বুল আলামিন এই যে খেলাফতের দায়িত্ব, এই শাসন ক্ষমতার দায়িত্ব মুসলমানকে, মানুষকে দিয়েছেন। আল্লাহ তাআলা যাকে শাসন ক্ষমতা দেন তার কি কর্তব্য? আল্লাহ তাআলা বলেন সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। আমি যদি এদেরকে মুসলমান, এই মুসলমান জাতিকে যদি আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ, তাদেরকে জমিনে শাসক বানাই, আকামুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। সমাজে কিভাবে মানুষগুলো নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা করবে। নামাজের সময় আর টিভি চলবে না, নামাজের সময় আর দোকান খোলা হবে না, হোটেলের ভিতরে খাওয়া হবে না। কিভাবে মানুষগুলো নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা হবে। ওয়া তাউজ যাকাহ, যাকাত প্রদান করবে। শুধু নিজে যাকাত প্রদান করবে না, সমাজে যাকাতের ব্যবস্থা করবে। যাকাত এমন একটা বিধান, এই বিধানটা যদি পালন করে মানুষ, ওই দেশে আর গরিব থাকবে না। খলিফা ওমর ইবনুল আব্দুল আজিজ, অনেকেই নাম শুনছেন, ওমর ইবনুল আব্দুল আজিজ মাত্র দুই বছর খেলাফত পরিচালনা করেছেন। প্রথম বছর বলেছেন প্রত্যেক ব্যক্তি যাকাত দিতে হবে, দ্বিতীয় বছর দেখে সবাই যাকাতের উপযুক্ত, সবাই যাকাত দিতে পারবে। যাকাত নেয়ার আর দেশের ভিতর লোক নাই, দেশের দেশে সব গরিব ধনী হয়ে গেছে, এমন অবস্থা। আমার দেশে হলো সুদি ব্যবস্থা, সুদি ব্যবস্থা বন্ধ করে যাকাতের ব্যবস্থা করতে হবে। দেশের ভিতর স্লোগান চলে, দারিদ্রতা বিমোচনের জন্য ক্ষুদ্র ঋণ গ্রহণ করো। ক্ষুদ্র ঋণ কোনোদিন দারিদ্রতা দূর করতে পারে না, ক্ষুদ্র ঋণ আরো দরিদ্র বানায়। ক্ষুদ্র ঋণ কি করে? মানুষকে গরিব বানায়। আপনাকে একটা এনজিও এক লাখ টাকা দেবে এক বছর মেয়াদে, আপনি কাজ করেন, ব্যবসা করেন, ওই এনজিও এক বছর পর এক লাখ বিশ হাজার টাকা নেবে। তাহলে আপনি এক লাখ বিশ হাজার টাকা দিচ্ছেন, এক বছরে যে আপনি অতিরিক্ত এক লাখ বিশ হাজার উপার্জন করতে পারবেন তার গ্যারান্টি কি?
আর প্রতি বছর বছর মেয়াদে মেয়াদে তো আরো ঋণ বাড়তেই থাকে। অথচ যদি এই সমাজে যাকাত ব্যবস্থা থাকতো, ধনীরা প্রত্যেক গরিবকে যাকাত দিয়ে দিত, হিসাব করে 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 যাকাত দিয়ে দিত। এই যাকাতের ফলে কি হতো? এই যাকাত দেওয়ার ফলে প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হয়ে যেত। ছোট্ট একটা হিসাব দেব, আবার একদল ভাই রাগ করে রাগ করে ফেলাইতে পারে, রাগ করবেন না। ওলামায়ে কেরাম আপনাদের সামনে সঠিক কথাটাই বলার চেষ্টা করে, যদি সঠিক না হয় সেটা আপনারা খুঁজে দেখেন, তখন তাদেরকে উল্টো ধরাই দেন, তাহলে তো হয়ে যায়। বিগত সরকারের আমলে আমরা মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ষাট হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই ষাট হাজার কোটি টাকা যদি দেশের সম্পদ হয়, কোনো ব্যক্তির সম্পদ হয়, এই ষাট হাজার কোটি টাকার উপরে এক বছরে জাকাত কত আসে জানেন? দেড় হাজার কোটি টাকা এক বছরে জাকাত আসে। সুতরাং এক কোটি টাকা করে যদি প্রত্যেকটা মানুষকে দেওয়া হয় জাকাতের টাকা, তাহলে এক বছরে পনেরোশো মানুষকে এক কোটি টাকা করে জাকাত দেওয়া যাবে। যদি এক লক্ষ করে টাকা দেওয়া হয় তাহলে দেড় লক্ষ মানুষ এই জাকাত পাবে। আমাদের ভান্ডারিয়া, পুরো ভান্ডারিয়ার ভিতরে এক লক্ষ আটচল্লিশ হাজারের কিছু কম মানুষ আছে। সুতরাং ভান্ডারিয়ার প্রত্যেকটা মানুষকে জাকাত দেওয়া সম্ভব হবে। সুতরাং আমরা যাদের উপর জাকাত ফরজ হয় চেষ্টা করবো আমরা জাকাতগুলো সঠিক সময়ে দিয়ে দেওয়ার, আল্লাহর বিধানগুলো সঠিকভাবে পালন।